হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, আবার চলে এসেছি নতুন একটি রেসিপির সঙ্গে। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক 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 welcome. আজকে আমি চাউমিন তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়েছি। গরম জলে চাউমিনটা দিয়ে এখানে আমি আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। চাউমিনটা এবার ছেঁকে নেব। চাউমিনের জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি আলুটা ভেজে নেব। লবণ হলুদ দিয়ে আলু। এবার পেঁয়াজ লঙ্কা ভেজে নেব। এবার আমি ডিম ডিমটা ভেজে নেব। চাউমিনটা এবার ভেজে নেব। এর মধ্যে লবণ দিয়ে দিলাম, অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, হলুদ। ভেজে রাখা আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম সব দিয়ে দিলাম। এর মধ্যে টমেটো সস দিয়ে দিলাম। সহজ পদ্ধতিতে আমি বাড়িতে এভাবেই চাউমিন বানাই। চাউমিন রেডি হয়ে গেছে।